সাদা আর কালো, এই দুই রঙেই ধরা দিয়েছে গোটা দুনিয়া। সাদার শ্বেত শুভ্রবর্ণ আশা, শান্তি, পবিত্রতার প্রতীক। সাদা মানে আলো আর কালো মানে অন্ধকার। নিকষ কালো আঁধারে আলোর অপেক্ষা করে মানুষ। কালো মানেই ডেভিল, কালোকে ভয় পায় মানুষ। কালো মৃত্যুর, বিশ্বাসঘাতকতার ও ভয়ের প্রতীক। আর সাদা খ্রিস্টের বা শ্রীকৃষ্ণের প্রভা। কিন্তু কৃষ্ণ যে কালো, চোখের তারা কালো, চুলের রং কালো থেকে সাদা হলে মন খারাপ হয় কেন? কালো আর সাদা নিয়ে বারবার দ্বন্দ্বে মেতেছে মানুষ। সাদা চামড়া আর কালো চামড়ার বিভেদে সভ্যতার গায়ে লেগেছে বর্ণবাদের কলঙ্ক। কালো মানুষের রক্তে ভিজে লাল হয়েছিল পৃথিবীর মাটি। বাড়িতে আসা নববধূর গায়ের রং কালো বলে কটাক্ষ হেনেছে সমাজ, তাকে বেছে নিতে বাধ্য করেছে মৃত্যুর পথ। অথচ সেই কালো মেয়ের পায়ের তলায় আলোর নাচন দেখে বুক পেতে দিয়েছিলেন দিগম্বর শিব। সাদা আর কালোর দ্বন্দ্ব লাগে অর্থনীতিতেও। কালো টাকা সাদা করতে কসরতের শেষ নেই, আবার কালো টাকার সন্ধানে চলে চিরুনি তল্লাশ। আমাদের দেশে জাতীয় পতাকার দ্বিতীয় রংটি সাদা। এই রং সত্য, বিশুদ্ধতা, সহনশীলতা ও মত প্রকাশের স্বাধীনতাকে ব্যক্ত করে। হিন্দু বিধবা নারীর সাদা শাড়ি তার বর্ণহীন দুনিয়ার প্রতীক। মনে পড়ে শোলে ছবির জয়া ভাদুড়ির কথা? সাদা শাড়িতে নিঝুম বাড়িতে রোজ সন্ধে বাতি জ্বেলে যেত এক তরুণী বিধবা। তার অভিব্যক্তিহীন মুখ দেখে স্তব্ধ হয়ে যেত দর্শক। সাদা আর কালোর মধ্যেই লুকিয়ে আছে সাত রঙা জীবন। নিউটন তার বিখ্যাত প্রিজম পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেছিলেন সূর্যের আলোও আসলে সাত রঙের সমষ্টি। এই সাদা রঙের ভেতরে বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা ও লাল এই সাতটি রং লুকিয়ে থাকে। আর কালো শুষে নেয় এই সব রং। কালো মানে তাই রঙের অনুপস্থিতি। স্কুলের পাঠ্য বইয়ে বাংলায় সাতটি রঙকে সংক্ষেপে বলা হয় বেনিয়া সহকলা, আমাদের রামধনু, ইংরেজিতে রেইনবো। আর এখন রেইনবো মানে আরও এক অধিকারের লড়াই। উনিশশো আটাত্তরে সমপ্রেমের অধিকারের দাবিতে আন্দোলনের নিজস্ব পতাকা তৈরি করেন মার্কিন চিত্রশিল্পী গিলবার্ট বেকার। আকাশের রামধনুর রং থেকে অনুপ্রাণিত হয়ে আট রঙের পতাকা তৈরি করেছিলেন গিলবার্ট।
উনিশশো চুরানব্বই সালে স্টোনওয়াল দাঙ্গার পঁচিশতম বর্ষপূর্তি উপলক্ষে সমপ্রেমীদের প্রতীক হিসেবে রামধনু রং স্বীকৃতি পায়। তবে আটটির পরিবর্তে ছটি রং ব্যবহার করা হয় পতাকায়। সাদা আর কালো মিশে গেছে জীবনের রঙে। অন্ধকারের পথ হেঁটেই শুরু হয় আমাদের আলোয় ফেরার সফর। মানুষ স্বপ্ন দেখে বেরঙিন দুনিয়াকে ভালোবাসার রঙে রঙিন করে তোলার। বেঁচে থাক সেই স্বপ্ন। নতুন বসন্তে ভালোবাসার রঙে ভরে উঠুক দুনিয়া। এই রঙিন দিনে Jiyo Bangla আপনাদের জানায় শুভ দোলযাত্রা।